আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। তোমরা সবাই জানো তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষায় তোমাদের 60টা সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে হয়। এখন এই 60টা সৃজনশীল প্রশ্নে আমাদের প্রতিটা প্রশ্নে মার্ক থাকে 10, তার মানে 60টা সৃজনশীল প্রশ্নে আমাদের টোটাল মার্ক থাকে 70। এই বিষয়গুলো তোমরা সবাই জানো। তবে যে বিষয়টা তোমাদের ভিতরে অনেকেই জানো না সেই বিষয়টা হলো আমাদের 60টা সৃজনশীল প্রশ্নে ক এবং খ মিলে টোটাল মার্ক থাকে আমাদের 21 মার্ক। এখন ক এবং খ মিলে যেহেতু আমাদের মার্ক থাকে 21 এবং ক এবং খ এর এই 21 মার্কই আমাদের সৃজনশীল প্রশ্নে মার্ক তুলতে সবথেকে বেশি ভূমিকা পালন করে। এখন এই 70 মার্কের ভিতর তুমি কত মার্ক পাবা সেই জিনিসটা নির্ভর করছে তোমার এই 21 মার্কের উপর। অর্থাৎ ক দাগ এবং খ দাগের প্রশ্নের অ্যান্সার, অর্থাৎ 60টা সৃজনশীল প্রশ্ন, অর্থাৎ যে 60টা প্রশ্ন তুমি লিখবা সেই 60টার ক দাগ এবং খ দাগের প্রশ্নের অ্যান্সার তুমি যত সঠিকভাবে করতে পারবা, যত ভালোভাবে অ্যান্সার করতে পারবা, তার উপর নির্ভর করছে তুমি সৃজনশীল প্রশ্নে কী পরিমাণে মার্ক পাবা। এখন ক দাগ এবং খ দাগের প্রশ্ন যদি অনেক বেশি ভালো লিখতে পারো তোমরা, তাহলে তোমরা বাদবাকি সৃজনশীলে বেশি মার্ক পাবা, অর্থাৎ গ দাগ এবং ঘ দাগে কিন্তু তোমরা তোমাদের আশানুরূপ মার্ক পাবা। এখন এই ক দাগ এবং খ দাগের প্রশ্ন সঠিকভাবে করার জন্য তোমাদের যেই কাজটা করতে হবে, আমরা জাস্ট একটা ক দাগের সাজেশন নিয়ে একটা ভিডিও তৈরি করছি, সেইখানে মাত্র 120টার মতো তোমাদের শর্ট প্রশ্ন দেবো ক দাগের, যেগুলো পড়লে ইনশাল্লাহ তোমাদের ক দাগের প্রশ্ন নিয়ে আর সমস্যা থাকবে না। ইনশাল্লাহ এখান থেকে তোমাদের ক দাগের প্রশ্ন কমন পাবা। বাদ বাকি তোমরা সেই সাজেশনটা আমি এরপরে এই ভিডিওর পরপরই আপলোড দিয়ে দেবো। আর এই সাজেশন পাওয়ার আগে তোমরা এখন যদি একটু লেট হয় বা সাজেশন তোমাদের কাছে টেস্ট পেপার যাদের কাছে আছে তারা ক দাগের জন্য যে বোর্ডের প্রশ্নগুলো আছে সেই বোর্ডের প্রশ্নগুলোর ক দাগের প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই শেষ করবা। এখন খ দাগের প্রশ্নগুলো কোথা থেকে পারবা? খ দাগের প্রশ্নগুলো তোমাদের কাছে যে টেস্ট পেপারগুলো আছে সেই টেস্ট পেপারে বোর্ডের যে প্রশ্নগুলো আছে প্রত্যেকটা বোর্ডে খ দাগের প্রশ্ন প্র্যাকটিস করো, ইনশাআল্লাহ দেখবে এখান থেকে তোমাদের কমন চলে আসছে। এখন বাকি থাকলো আমাদের এখানে আবার ক দাগ এবং খ দাগ লেখার একটা টিক্স আছে, এটা আমরা কিভাবে লিখলে ক দাগ এবং খ দাগে 3-এর ভিতরে ইনশাআল্লাহ 3 পাবো। দেখো সেই বিষয় নিয়ে আমাদের চ্যানেলে একটা ভিডিও তৈরি করা আছে, কীভাবে সৃজনশীল প্রশ্ন লিখতে হয়, কীভাবে সৃজনশীল প্রশ্ন লিখলে 10-এর ভিতরে মিনিমাম 9 আসবে, সেই বিষয়ে একটা ভিডিও দেওয়া আছে, সেটা আমাদের চ্যানেল থেকে দেখতে পারো। বা আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এই নাম্বারে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা আছে, যদি তোমরা সেই গ্রুপে জয়েন হতে চাও তাহলে এই গ্রুপে এই নাম্বারে আমাকে নক দাও, আমি তোমাদের সেই গ্রুপে জয়েন করে দেবো। সেই গ্রুপে আমরা তোমাদের পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন দিক নির্দেশনা দিই। আমরা ভিডিও তো খুব কম তৈরি করি, বাট ওইখানে তোমাদের কিন্তু প্রতিনিয়ত প্রতি 10 মিনিট 15 মিনিট পরপরই কিন্তু তোমাদের বিভিন্ন আপডেট দিয়ে দিই, তোমাদের বিভিন্ন তথ্য জানাই, তোমাদের সাথে পড়াশোনা রিলেটেড বিভিন্ন আলোচনা হয়। তোমরা চাইলে কিন্তু সেই গ্রুপে জয়েন হতে পারো। সেই গ্রুপেও কিন্তু আমাদের তোমাদের ক দাগের সাজেশনগুলো দেওয়া আছে, সৃজনশীল প্রশ্নগুলো লিখতে হবে সেগুলোও কিন্তু দেওয়া আছে। এখন আমাদের বাকি থাকলো গ দাগ এবং ঘ দাগ। এই গ দাগ এবং ঘ দাগের জন্য আমরা এখানে একটা সাজেশন তৈরি করছি, সেই সাজেশনটা নিয়ে আমরা এখানে আলোচনা করব। দেখো আমরা জানি যে পরীক্ষার বাকি আছে আমাদের মাত্র 2 দিন। এখন এই 2 দিন সময় বাকি থাকলেও এই 2 দিন সময় কিন্তু আমরা এর আগে কিন্তু বাংলা প্রথম পত্রে সবকিছু অলরেডি একবার শেষ, আমাদের সিলেবাসে যে 15টা করেছিল সেগুলো আমাদের শেষ। এখন আমাদের যে কাজটা করতে হবে, নতুন করে কোনো কিছুই পড়া যাবে না। আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো, নতুন করে কোনো কিছু আমরা কিন্তু এখন আর পড়বো না, নতুন করে কোনো কিছুই আমরা পড়বো না। আমরা জাস্ট কি করবো, একবার রিভাইজ দিব, ঠিক আছে? আমরা একবার রিভাইজ দেবো। এখন রিভাইজগুলো আমরা কোন জায়গা থেকে দেবো? দেখো আমাদের ক বিভাগ নামে একটা অংশ থাকবে, আমাদের ক বিভাগে থাকবে হচ্ছে আমাদের কি থাকবে, গদ্য থাকবে। ক বিভাগে আমাদের কি থাকবে, গদ্য, মানে আমাদের যে গল্প আছে বা প্রবন্ধ আছে সেগুলো থেকে আমাদের থাকবে ক বিভাগে। এই ক বিভাগে আমাদের 4টা প্রশ্ন থাকবে। প্রশ্ন থাকবে কয়টা? 4টা। এই 4টার ভিতর থেকে আমাদের কমপক্ষে 2টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। আমরা 2টা প্রশ্নের অ্যান্সার করবো, ঠিক আছে? এখান থেকে আমরা 3টাও করতে পারবো, তবে সেটা শর্ত আছে, সেটা একটু পরে বলে দেবো। আমরা 2টা প্রশ্ন অবশ্যই করবো, আর একটা প্রশ্ন আমরা করলে করতে পারবো, সেটা পরে বলতেছি কিভাবে। ওকে, দেখো এখান থেকে আমাদের এই 4টা প্রশ্ন যদি আমাদের কমন বাদাইতে হয় তাহলে আমাদের যেই কাজটা করতে হবে, দেখো এখানে আমি কিছু তোমাদের প্রবন্ধ এবং গল্পের নাম কিন্তু এখানে উল্লেখ করে দিছি। এখানে দেখো আমরা শোভা দিছি 99%, এখানে আমরা যেগুলো 99% দিছি সেগুলো থেকে পড়বা। এখানে আর একটা কথা বলে রাখি, যদি শোভা তুমি যে বোর্ডের শিক্ষার্থী, তোমার বোর্ডে যদি গত বছর শোভা গল্প থেকে প্রশ্ন এসে থাকে তাহলে তুমি শোভাকে একটু কম গুরুত্ব দিয়ে পড়বা। আমার কথা আবারও বোঝো, যদি গত বছর অর্থাৎ 24 সালে যদি তোমার শোভা গল্প থেকে প্রশ্ন এসে থাকে তোমার বোর্ডে, তাহলে শোভাকে তুমি একটু কম গুরুত্বের সাথে দেখতে পারো, ঠিক আছে? ওকে, তাহলে আমরা শোভা পড়বো। দেখো এখানে আমি যেগুলো দিচ্ছি সবগুলো পড়তে হবে, তোমরা তাহলে একটা স্ক্রিনশট নিয়ে কিন্তু এখান থেকে পড়ে নিতে পারো। কিন্তু শুধু স্ক্রিনশট নিয়ে চলে গেলেই হবে না, এখানে আমি বেশ কয়েকটা টিপস দেবো তোমাদের, সেই টিপসগুলো কিন্তু তোমাদের অনেক বেশি উপকারে আসবে। এখন দেখো এখানে আমরা এই যে বই পড়া, মমতাদি, দেখো মানুষ মোহাম্মদ অথবা আমার ঠিক বেপু, দুটা যে কোনো একটা আসতে পারে। যদি তোমার বোর্ডে দেখবা 24 সালে কোনটা আসছে সেটা একটু গুরুত্ব কম দেবা, বাট এখানে যেগুলো বলবো সবগুলো একবার করে হলেও তোমরা পরীক্ষার আগে চোখ ঘুরাই যাবা, ঠিক আছে? তারপর দেখো নিম গাছ উপেক্ষিত শক্তির উদ্যান, এখানে দেখো আমি এটা কিন্তু একটু কম গুরুত্বের সাথেও পড়তে পারো, তবে কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ আমি 99% দেয়নি, ঠিক আছে? তারপর দেখো শিক্ষা মনুষ্যত্ব এবং আমাদের প্রবাস বন্ধু, এইখানে দেখো আমরা এই যে 8টা দেখালাম তোমাদের, এই 8টা থেকে যদি আমরা ভালো মতো একটু পড়ে যাই, তারপর আমাদের আরেকটা আছে নিয়তি, এখানে যে 9টার কথা বলা হলো, এই 9টা আমরা পরীক্ষার আগে একবার হইলেও সবাই চোখ ঘুরাই যাবো, কারণ এখান থেকে ইনশাল্লাহ তোমরা দেখে যাও, তোমরা পরীক্ষা দিয়ে এসে দেখবা তোমাদের এইখান থেকে 4টা প্রশ্ন ইনশাল্লাহ কমন চলে আসছে। এখন 4টা প্রশ্নের ভিতরে যদি তোমরা কমন পাও, 4টা প্রশ্নের ভিতরে তোমরা 3টা প্রশ্ন কিন্তু এখান থেকে লিখতে পারবা, 3টা প্রশ্ন তোমরা এখান থেকে লিখতে পারবা। এখানে দেখো আমাদের একটা জিনিস বলি, আমাদের ক বিভাগ থেকে 4টা প্রশ্ন থেকে 2টা লিখতে হবে, খ বিভাগে 3টা প্রশ্ন থেকে 2টা লিখতে হয়, আমাদের গ এবং ঘতে 2টা 2টা করে থাকে, সেখান থেকে একটা একটা করে লিখতে হয়। তো আমাদের প্রশ্ন হয় 6টা, আর একটা আমরা 4টা বিভাগে যে কোনো একটা বিভাগ থেকে লিখতে পারি। এখন যেহেতু আমাদের গল্প থেকে অ্যান্সার করা সহজ, এই কারণে আমরা এখান থেকে 3টা প্রশ্নের অ্যান্সার করার চেষ্টা করব। এবং এইখানে যেগুলো আমি দিয়ে দিলাম তোমাদের, এইগুলো জাস্ট একবার দেখে দাও, দেখবে এখান থেকে তোমাদের 4টা প্রশ্ন কিন্তু কমন আসছে। তবে এখানে দেখো 99% যেগুলো আছে সেগুলো অবশ্যই অবশ্যই পড়বা, কারণ সেগুলো থেকে ইনশাল্লাহ শিওর থাকো 24 সালে যদি প্রশ্ন না এসে থাকে তাহলে 99% সম্ভাবনা আছে তোমাদের ওইখান থেকে প্রশ্ন হওয়ার। এখন বাকি থাকলো আমাদের খ বিভাগ, অর্থাৎ আমাদের কবিতা অংশ। কবিতা অংশ থেকে 3টা প্রশ্ন থাকবে, এখান থেকে আমাদের 2টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। এখন দেখো এগুলোর জন্য আমাদের বঙ্গবাণী 99% কপোতাক্ষ নদ, জীবন সঙ্গীত, মানুষ, পল্লী জননী, রানার, আমার পরিচয়, এগুলো তোমরা জাস্ট একবার হইলেও চোখ ঘুরে দেওয়া পরীক্ষার হলে যাওয়ার আগে, কারণ এখান থেকে ইনশাআল্লাহ তোমাদের প্রশ্ন থাকবে। আর ক দাগের প্রশ্ন, খ দাগের প্রশ্ন, এগুলোর জন্য আমি তোমাদের ভিডিও দিয়ে দেবো একটু পরেই, কিন্তু আমি সেই ভিডিও রেকর্ড করা শুরু করবো। অলরেডি আমার পিডিএফ বানানো শেষ, ঠিক আছে? যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, চ্যানেল সাবস্ক্রাইব করে নাও। পরীক্ষার প্রতি রাত আগে, প্রতি পরীক্ষার আগে কিন্তু তোমরা বিভিন্ন ধরনের সাজেশন, টিপস সব কিছু পেয়ে যাবে। আমাদের গ্রুপে যারা জয়েন হয় না তারা গ্রুপে জয়েন হয়ে যাও, আর বন্ধুদের মাঝে ভিডিও শেয়ার করা না থাকলে অবশ্যই শেয়ার করে দাও। এখানে এগুলো পেয়ে গেছি। এখন দেখো আমাদের বাকি থাকলো যে নাটক এবং উপন্যাস। এই নাটক এবং উপন্যাস কিন্তু আমাদের মূলত একটা বই। নাটক আর উপন্যাস দুইটা জিনিস হইলো, নাটক আর উপন্যাস দিয়েই কিন্তু আমাদের একটা বই, যা আমাদের একটাতে কখনোই শেষ করা সম্ভব না।
এই নাটক আর উপন্যাস নিয়ে আমাদের দুইটা ভিডিও দিয়ে আছে, মাত্র তোমাদের 20 মিনিটের কম, 20 মিনিট, কোনো ভিডিও আছে 20 মিনিট, কোনোটা 20 মিনিটের কম আছে, দুইটা ভিডিও দিয়ে আছে। তোমরা এই দুইটা ভিডিও দেখলে তোমাদের নাটক উপন্যাস এখান থেকে পড়ার প্রয়োজন হবে না, কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তাহলে তোমাদের কদাগে প্রশ্নের জন্য আমরা শিট দিয়ে দিচ্ছি, সেইখান থেকে শিট পড়ে নেবা। আর নাটক আর উপন্যাস বই না পড়ার জন্য তোমাদের ভিডিও দিয়ে দিচ্ছি, সেই ভিডিও দেখে নেবা। আর তোমাদের এমসিকিউর জন্য আমরা আগেই সাজেশন দিয়ে দিচ্ছি, সেখান থেকে সাজেশন দেখে নেবা। আর এখন যেগুলোর কথা বললাম সেগুলো জাস্ট একবার হইলেও তোমরা কি বা চোখ ঘুরে দেখবা, ইনশাল্লাহ দেখবা এখান থেকে তোমাদের 99% প্রশ্ন কমন থাকবে। এখন দেখো বাংলা প্রথম পত্রে আরেকটা কথা বলে রাখি, বাংলা প্রথম পত্রে সৃজনশীলে পাশ করার জন্য তোমাদের কমপক্ষে 23 পাইতে হবে, আর টিকে পাশ করার জন্য কমপক্ষে তোমাদের 10 পাইতে হবে। যদি এই মার্কগুলো তোমরা না পাও তাহলে কিন্তু ফেল বলে গণ্য করা হবে তোমাদের, ঠিক আছে? আলাদা আলাদা পাশ করতে হবে, তোমাদের সৃজনশীল প্রশ্ন আলাদা পাশ, তোমাদের এমসিকিউতে আলাদা পাশ। সৃজনশীলে আলাদা পাশ করার জন্য 23 লাগবে, আর তোমার এমসিকিউতে পাশ করার জন্য 10 লাগবে। এখন মনে করো একটা ছেলে তোমাদের এমসিকিউতে পাইছে 15, বাট এইখানে পাইছে সে 20, ঠিক আছে? এখানে পাইছে সে 20, সে কি পাশ করবে? না, সে পাশ করবে না। তার এইখানে কমপক্ষে 23 পাইতে হবে, এখানে 3 মার্ক কম আছে। এখন বলতে পারো ভাই এইখানে তো তার 5 মার্ক বেশি আছে, সেই 5-এর থেকে এইখান থেকে অ্যাড করে দিক, কিন্তু এই সুযোগ আমাদের নাই, এইভাবে কিন্তু আমাদের পাশ করানো হবে না। আশা করি বিষয়গুলো বুঝতে পারছো। যদি এবং তোমাদের যে কাজটা করতে হবে, কে কোন গ্রুপের শিক্ষার্থী এবং কে কোন বোর্ড থেকে দেখছো সেটা কমেন্ট বক্সে জানাতে হবে, যাতে তোমাদের জন্য আমি সুন্দরভাবে সাজেশন তৈরি করতে পারি। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে হবে।